শিং মাছ চাষি হন তাহলে অবশ্যই আপনার গুরুত্ব সহ আমাদের এই সময় কথাগুলো আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। বাংলাদেশে প্রায় উত্তরবঙ্গে প্রায় সব জায়গায় প্রচন্ড বৃষ্টি সকাল থেকে, গতকাল রাত থেকে এরকম বৃষ্টি চলছে। বৃষ্টি হলে আসলে আমরা আলোচনা করার চেষ্টা করবো যে বৃষ্টি হলে শিং মাছের পুকুরে যে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা রাখতে হয়, সেই ভূমিকাগুলো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন। শিং মাছ মূলত আসলে কয়েকটি কারণে সমস্যা হয়ে থাকে। শিং মাছ বিশেষ করে বৃষ্টি বা বাদল বর্ষার সময় বেশি সমস্যা হয়ে থাকে। তাই এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ বৃষ্টির সময় যদি আপনি এই বিষয়গুলো লক্ষ্য না রাখতে পারেন তাহলে আপনি একজন কখনোই সফল খামারি হতে পারবেন না। তো এই জন্য আশা করতেছি যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বৃষ্টি আসলে এটা বৈশাখের বৃষ্টি, এটা বছরে বলা যায় প্রথম বৃষ্টি। এই বৃষ্টিতে আপনার বৃষ্টি হলেই আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে বৃষ্টির শুরুতে আপনারা যেদিন বৃষ্টি হবে অবশ্যই সেই দিন জীবাণুনাশক করে নেবেন। জীবাণুনাশক অনেকে না করার কারণে <clears throat> অনেকের সমস্যা দেখা দিচ্ছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। জীবাণুনাশক করে নেবেন। যেদিন বৃষ্টি হবে ঠিক সেই দিন বা পরের দিন অবশ্যই জীবাণুনাশক করবেন। তার পরের দিনে যে বাকি ট্রিটমেন্টগুলো আছে আস্তে আস্তে ধারাবাহিকভাবে করার চেষ্টা করবেন। আর বৃষ্টির সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার পুকুরে কোনো ছিদ্র আছে কিনা। যদি কোনো ছিদ্র থাকে তাহলে আপনার শিং মাছ একটু ছিদ্র পাইলেই তারা বের হওয়ার চেষ্টা করে এবং অনেক মাছ বের হয়ে যায়। তাই লক্ষ্য রাখবেন যাতে মাছ কোনোভাবে বের হতে না পারে। এবং আরও বিষয় সেগুলো লক্ষ্য রাখতে হবে যে শীতের পর পরে আপনারা চুন, লবণ, পোকার ডোজ, অ্যামোনিয়ার ডোজ, জীবাণুনাশক যা আছে আবার এগুলো পর্যায়ক্রমে করতে থাকবেন। আবারও বলছি যে যদি আপনার মাছ চাষে আসলে নির্ভর করে আপনার পুকুর কতটা নিরাপদ আছে, আপনি কতটা পুকুরে পানি ভালো রাখতে পারছেন এবং পুকুর মাছকে কতটা পরিবেশ, উপযুক্ত পরিবেশ দিতে পারতেছেন, সেইটাই হলো মূল বিষয়। আপনি যদি উপযুক্ত পরিবেশ দিতে পারেন তাহলে অবশ্যই আপনার পুকুরের মাছ চাষ এবং শিং মাছ ওভারলোডে আপনি চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনার পুকুরের পানি ভালো না থাকে, পানি ভালো না থাকলে অ্যামোনিয়া এবং পিএইচ কোনোটাই ভালো থাকবে না। আর অ্যামোনিয়া পিএইচ ভালো না রাখলে আপনার শিং মাছ কখনোই চাষ করতে পারবেন না। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে শিং মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে পুকুরের পরিবেশ যেটা আছে, আবারও বলি যে আপনার মাছ চাষ, শিং মাছ চাষ অনেকটা নির্ভর করে অ্যামোনিয়া এবং পিএইচ এর উপরে। যদি অ্যামোনিয়া আপনি কন্ট্রোল রাখতে পারেন এবং পিএইচটা যদি মান ভালো রাখতে পারেন তাহলে আপনার মাছের কোনো সমস্যা হবে না। কারণ আপনার যখন রাতের বেলা পিএইচ ফল করবে, পিএইচ কমে যাবে। হয়তো আমরা জানি যে শিং মাছের অক্সিজেনের কোনো সমস্যা নেই, কিন্তু আপনার মাছ যখন কষ্ট করে অক্সিজেন নিতে হবে এবং অক্সিজেনের সংকট সৃষ্টি হবে, তখন মাছ আপনার কখনোই বৃদ্ধি পাবে না, যে সাধারণ একটা বাড়ন্ত আছে বা মানে বাড়বে, সেটা আর বাড়বে না তারা, এবং মাছ অনেক দুর্বল হয়ে যাবে। তখন আপনার খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাছের রোগ বালাই সৃষ্টি হবে। এই জন্য আসলে পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের ব্যবস্থা রাখতে পারেন, তাহলে আপনার মাছের কোনো রোগ বালাই হবে না, মাছ সুস্থ থাকবে। সেই সাথে বলা যায়, যখন আমরা পুকুরে প্রতিনিয়ত খাবার দিচ্ছি, এই খাবার থেকে মাছ মল ত্যাগ করে এবং মানে বিভিন্ন প্রস্রাবের মাধ্যমে বা মলের মাধ্যমে যে তারা <clears throat> মল ত্যাগ করতেছে বা মল এইটাতে অনেক আপনার তলানিতে জমে যাচ্ছে, জমে যাওয়ার পরে গ্যাস সৃষ্টি হচ্ছে, অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হচ্ছে। এই অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার কারণে মাছ অনেক আপনার খাবার রুচি হারিয়ে ফেলতেছে, বিভিন্ন সময় বিভিন্ন রোগবালাই দিয়ে দেখা দিচ্ছে। তাই চেষ্টা করবেন নিয়মিত অ্যামোনিয়ার ডোজ ব্যবহার করা এবং সঙ্গে সঙ্গে পানি দেওয়ার ব্যবস্থা করবেন, পানি বের করার ব্যবস্থা করবেন। আপনি যত পানি ব্যবহার করবেন তত মাছ আপনার মনে হয় ভালো থাকবে। আর বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে অবশ্যই খাবার দেওয়া বন্ধ করবেন। বৃষ্টির দিনে কখনোই খাবার দেবেন না, অনেকে ভুল করে বৃষ্টির দিনে খাবার দেন। বৃষ্টির দিনে খাবার দিলে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে আপনার মাছ বদহজম হবে, বদহজম হবে, মাছ মাছ আপনার মাছের সমস্যা হবে। এই বৃষ্টির দিনগুলোতে খাবার দেবেন না। আকাশ ভালো না হওয়া পর্যন্ত খাবার দেবেন না। এর মধ্যে যদি টানা 7 দিন বৃষ্টি হয়, 7 দিনের মধ্যে অল্প করে 2-1 দিন হয়তো খাবার দিলেন, আর বাকি দিনগুলোতে না দেয়, আমি মনে করি না দেয় ভালো, কারণ দিলে আপনার মাছের যে কোনো সময় সমস্যা আসতে পারে। এই জন্য চেষ্টা করবেন যাতে আসলে মাছ নিরাপদ রাখে, কিন্তু কৌশল আপনাকে অবলম্বন করতে হবে, তাহলে আপনার মাছ নিরাপদ এবং সুস্থ থাকবে। সে যেটি বলতে যাচ্ছি, যেখানে আকাশে বৃষ্টি, আর এই বৃষ্টি হয়তো বা বেশি দিন থাকবে না, বৈশাখ মাসের বৃষ্টি। হয়তো ওই বৃষ্টিটা যেখানে প্রথম এরকম বৃষ্টি হয় যে কোনো মাছের ক্ষেত্রে আপনারা জীবাণুনাশক করে নেবেন, কারণ এই বৃষ্টিতে আমরা বলে থাকি, আমরা চাষি যারা আছে অনেকদিন ধরে মাছ চাষ করতেছি, তারা দেখি যে এই বৃষ্টিতেই একটা রোগের সৃষ্টি হয়, বিশেষ করে ক্যাটফিশ মাছের। তাই চেষ্টা করবেন বৃষ্টি হইলেই জীবাণুনাশক, বৃষ্টি হওয়ার পরের দিনে হয়তো বা জীবাণুনাশক, বা বৃষ্টি শেষ হয়ে গেলে জীবাণুনাশক করবেন। তবে চেষ্টা করবেন আজকে বৃষ্টি হইলো বা এখন বৃষ্টি হইলো, যদি আবহাওয়া একটু ভালো হয় তাহলে তখন দেওয়ার চেষ্টা করবেন, নাহলে আগামীকাল দিবেন। কারণ অনেক চাষির এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টি হওয়ার কারণে অনেক জীবাণুনাশক না খাওয়ার কারণে অনেকের সমস্যা হচ্ছে। আর আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে হয়তো আমরা উপকৃত হব আপনাদেরকে। আর যদি মাছ চাষ, আমি যেটা বলতেছি যে মাছ চাষ সম্পর্কে কারো যদি জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। কোনো বিষয়ে সমস্যা হইলে আমাদের সাথে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার।
আর আমি যেটা বলবো যে শিং মাছ চাষ করতে গেলে আপনাকে প্রচন্ড পরিমাণে সময় দিতে হবে। সময় দিতে হবে এই কারণেই, আপনি যখন অধিক ঘনত্বে চাষ করবেন তখন আপনার মাছ বিশেষ করে রাত জাগতে হবে। দিনের বেলা মাছের আপনার কোনো প্রবলেম দেখতে পারবেন না, রাত্রেবেলা কোনো সমস্যা হলে সেটা আপনি দেখতে পারবেন। এই জন্য শিং মাছ চাষ করতে গেলে আপনাকে রাত জাগা শিখতে হবে। পাশাপাশি আমরা দেখাচ্ছি যে ওই সাইডে দেখেন আমাদের একটা প্রজেক্ট আছে, এই সাইডে আছে, আবার এই যে আছে, আবার এইটার ওই পাশে আবার আছে। তো সব শিং মাছের প্রজেক্ট। তো আপনাদের কোনো জানার কারো ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব। অথবা যদি আপনাদের জানার খুব ইচ্ছা থাকে অবশ্যই ফোন নাম্বার যদি প্রয়োজন হয় আপনি কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার বা নাম্বার দেওয়ার বা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো আসলে কি কি বলবো, আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা প্রশ্ন করলে ভালো হয়, সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, মানসুর ভাই, মাসহুর আজম ভাই আমাদেরকে কমেন্ট করছেন, হাই, হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছেন? যাই হোক, আমরা এখন দেখেন বৃষ্টি দেখতে পাচ্ছি যে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি চলবে মনে হয়। আকাশ অনেক খুব আকাশ মেঘলা দেখা যাচ্ছে, পরিষ্কার তেমনটা পরিষ্কার দেখা যাচ্ছে না। বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির স্পিড অনেকটা জোরে ছিল কিন্তু এখন কমে গেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে যদি আপনাদের কোনো শিং মাছ চাষ সম্পর্কে যদি কোনো আগ্রহ থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই কমেন্টের উত্তর দেওয়ার। হ্যাঁ, বৃষ্টি আর কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে এবং কে কোথা থেকে দেখছেন কষ্ট করে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। শিং মাছ চাষ পদ্ধতি জানতে আমাদের সঙ্গে থাকুন।
এবং আমাদেরকে আমি বলবো না যে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই বলবো না। যদি আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনার মাছ চাষ কতটা শিখতে পারলেন এবং অনেকে অনেক ভাইয়েরা ফোন দেন, চেষ্টা করি আপনাদেরকে আসলে সেভাবে যতটুকু পারি চেষ্টা করি সেইভাবে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তবে শিং মাছ চাষ অনেকটা নির্ভর করে নিজের চেষ্টার উপরে। আপনি যদি চেষ্টা থাকে অবশ্যই আপনি সফল হবেন। অন্যান্য মাছের মতো শিং মাছ কিন্তু না। আপনার অন্যান্য মাছ চাষ যেমন অত বেশি আমাদেরকে প্যারা নিতে হয় না বা অত বেশি ঝামেলা পোহাতে হয় না, কিন্তু শিং মাছের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে ঝামেলা ফেস করতে হয়। কারণ আপনি যত বেশি উদাসীন হবেন আপনার মাছের তত বেশি সমস্যা হবে। আপনি যত বেশি মাছকে আপনার ইয়া রাখবেন, পরিচর্যা করবেন, তত বেশি মাছ আপনার নিরাপদ থাকবে। তো আসলে বেশি কথা না বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।